রাজপথ, দালালি না রাজপথ। লড়াই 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 চাই, লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
আমার ভাইয়ের রক্ত,
বৃথা যেতে দেব না,
আমার বোনের রক্ত,
বৃথা যেতে দেব না।
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
সংগ্রাম, দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ,
আপোষ না সংগ্রাম, আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
কোনে কেন বাহিরে,
আমার ভাই কবরে,
কোনে কেন বাহিরে,
আমার ভাই কবরে।
আবু সাইদ মরল কেন?
জবাব চাই, জবাব চাই,
আমার ভাই মরল কেন?
জবাব চাই, জবাব চাই,
আমার বোন মরল কেন? প্রশাসন জবাব দে, প্রশাসন জবাব চাই,
জবাব চাই, জবাব চাই।
আমি যদি রাজাকার,
তুমি তবে স্বৈরাচার,
আমি যদি রাজাকার,
তবে তুমি স্বৈরাচার।
আমি কে, তুমি কে?
রাজাকার, রাজাকার, রাজাকার,
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার,
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম।
আমরা বলতে চাই, বাংলাদেশের ছাত্ররা কোন চাটুকার, কোন স্বৈরাচারের গোলামি করে না, করে না, করে না। আমাদেরকে আপনি যত থামাতে চাইবেন, আসছে ফাগুন আমরা হব দ্বিগুণ, আসছে ফাগুন আমরা হব দ্বিগুণ। বাংলার ছাত্রদের রক্ত, তারা এসেছে 52-র ভাষা আন্দোলন থেকে, তারা এসেছে 71-এর মুক্তিযুদ্ধের চেতনা থেকে, তারা এসেছে 69-এর গণ অভ্যুত্থান থেকে। তারা এখনো শ্রদ্ধা ভরে স্মরণ করে জাতির পিতার সেই বক্তব্য, 7 কোটি মানুষকে দাবায় রাখতে পারবে না। আমি আজকে ছাত্রদের পক্ষ থেকে বলতে চাই, আমাদের ছাত্র জনতা সাধারণ মানুষের উপর নির্বিচারে গুলি চালিয়ে তাদেরকে গুম করে হত্যা করে তাদের বিরুদ্ধে যেই অপপ্রচার চালানো হচ্ছে, তাদেরকে যে হুমকি দেওয়া হচ্ছে, এতে বাংলাদেশের আওয়ামী লীগ বাদে 16 কোটি মানুষকে দাবায় রাখা যাবে না, যাবে না, যাবে না। আমার ভাইয়ের রক্তের উপর পাড়া দিয়ে আমার টাকায় গড়া, আমার অর্থে গড়া মেট্রো রেলে গিয়ে তিনি কান্না করেন, তার নেকা কান্না আমরা আর সহ্য করবো না, করবো না, করবো না।
এই যে যে দুষ্কৃতী হামলা চালিয়েছে, এতে ছাত্রদের কোনো অংশগ্রহণ নেই। আমি স্পষ্ট বলে দিতে চাই, কোন ছাত্র নৃশংসতা, কোন হত্যাকাণ্ডের সাথে জড়িত নয়। ছাত্ররা নির্বিচারে দান দিয়েছে। আমরা দেখেছি আবু সাইদ রংপুরে তার দুই হাত প্রসারিত করে দাঁড়িয়েছিল। কি দোষ ছিল আবু সাইদের? তিনি দাঁড়িয়েছিলেন একা, তার বিরুদ্ধে যে গুলি চালানো হয়েছে, সরকার এটাকে অপপ্রচার বলে চালিয়ে দিচ্ছে 16 বছরের একজন ছাত্রের বিরুদ্ধে।
নিশান ধ্বংস নিশান উরুক প্রাচীর প্রাচীর ভেদি, কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট। ধন্যবাদ সবাইকে।
বোনের রক্ত। বাংলাদেশের ছাত্ররা কোন চাটুকার, কোন স্বৈরাচারের গোলামি করে না, করে না, করে না। আমার ভাইয়ের রক্তের উপর পাড়া দিয়ে আমার টাকায় গড়া, আমার অর্থে গড়া মেট্রো রেলে গিয়ে তিনি কান্না করেন, তার নেকা জ্ঞান না আমরা আর সহ্য করবো না, করবো না, করবো না।
আন্দোলন বন্ধ করা যাবে না। Action to action, action to action, ছাত্র সমাজের অ্যাকশন।
সেই ছাত্ররা কারো অহংকার, কারো হুঙ্কার, কারো ধমকি, কারো থ্রেটে ভয় পায় না। বাংলাদেশের ছাত্ররা স্বৈরাচার সরকারের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, রক্ত যখন দিয়েছি এদেশের মাটিতে বৈষম্য দূর করে ছাড়বো ইনশাআল্লাহ। আপনারা ভয় পাবেন না। আমাদের যে ভাইরা চলে গেছেন তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, বিনম্র শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই সকল শহীদদের যাদের রক্তের বিনিময়ে বারংবার বাংলার মাটিতে প্রতিষ্ঠিত হয়েছিল স্বাধীনতা। বৈষম্য বিরোধী সকল কার্যক্রম যারা থামিয়ে দিয়েছিল রক্তের বিরুদ্ধে।